নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই স্বাদের শহরে, যেখানে আপনারা পাবেন নানান স্বাদের খবর। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি চার পিস pona mach আর বেগুনগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেব। এরপর আমি সর্ষে বেটে নিয়েছি এক চামচ মতো আর চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে আপনারা এটা অবশ্যই সর্ষের তেলে করবেন। তেলটা মোটামুটি গরম হয়ে গেলে একে একে মাছগুলো তেলে দিয়ে দেবো। খেয়াল রাখবেন মাছগুলো আস্তে আস্তে ছাড়বেন, নাহলে তেলটা ফুটে হাতে লাগার সম্ভাবনা থাকে। আর বেগুনগুলো আমি পাশে দিয়ে দেবো। মাছ আর বেগুন একে একে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। মাছটা হালকা করে ভাজবো, যেহেতু ঝোলটা সর্ষে দিয়ে বানাবো, তো মাছটা হালকা করে ভেজে নিলে খেতে বেশি ভালো লাগে। মাছ আর বেগুনের টুকরোগুলো ভাজা হয়ে গেলে একে একে সব তুলে নেব। তারপর দেখুন আমি কড়াইতে তেলটা একটু কমিয়ে নেব। আপনারা চাইলে বেশি তেলেও করতে পারেন। আমি যেহেতু পরে আবার একটু তেল ইউজ করবো, তাই তেলটা আমি এখানে কমিয়ে নিয়েছি। কেটে রাখা দুটো tometo, char tukro করবেন এক একটা tometo, দুটো tometo এবার তেলে দিয়ে অল্প করে সাঁতলে নেব। এরপর অল্প করে কালো জিরে দিয়ে দেবো। খেয়াল রাখবেন টমেটোটা যেন গলে না যায়, তাহলে ঝোলটা টকটক হয়ে যাবে। আর সর্ষের ঝোল একটু ঝাঝালো খেতেই ভালো লাগে, টকটক একদমই ভালো লাগে না। এরপর দেখুন আগে থেকে বেটে রাখা সর্ষে আমি এর মধ্যে দিয়ে দেবো। প্লেটটা ধুয়ে যেটুকু জল হবে সেইটুকু জলই এখানে কষানোর সময় ব্যবহার করবেন, বেশি জল দেওয়ার দরকার নেই। হাফ চামচের থেকে কম পরিমাণে হলুদ দেব আর দু চামচ নুন দিয়ে নেব। নুন হলুদ আপনারা নিজেদের স্বাদ মতন ব্যবহার করবেন। এরপর দু থেকে তিন মিনিট ঝোলটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবেন। বেশিক্ষণ কষবেন না, তাহলে তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর অবশ্যই খেয়াল রাখবেন টমেটোগুলো যেন একদমই গলে না যায়। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দু থেকে তিন মিনিট আমি এটাকে কষে নিয়ে তারপর একে একে আগে থেকে ভেজে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দেবো। আর আপনারা চাইলে মাছের টুকরোগুলো আগে দিতে পারেন, আমি বেগুনের টুকরোগুলো আগে দিয়ে দেবো। এরপর মাছের টুকরোগুলো একে একে এর ওপর থেকে দিয়ে দেবো। মাছের টুকরোগুলো দেওয়ার সময় দেখবেন যেন বেগুনগুলো ভেঙে না যায়, ভেঙে গেলে কিন্তু একদমই সেটা পরে খেতে আর ভালো লাগবে না। মাছের টুকরোগুলো দিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা আপনারা চাইলে কম দিতে পারেন, তাহলে এটা একটু গা মাখা মতো হবে। আমি যেহেতু ঝোল তৈরি করব সেই জন্য আমি জলটা একটু বেশি দিয়েছি। মাছগুলো মোটামুটি ডুবে গেলেই হবে, আর বেশি জল দেওয়ার দরকার হয় না। এবার এটাকে ঢাকা দিয়ে পনেরো মিনিট মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সরষে বেগুন দিয়ে পোনা মাছের ঝোল। মশলাপাতি কোনটা কতটা পরিমাণে নিতে হবে সেটা আমি মুখে বলে দিয়েছি, তবুও যদি আমি কিছু ভুলে গিয়ে থাকি আমি ডিসক্রিপশানে লিখে দেবো, আপনাদের অসুবিধা হলে সেখান থেকে দেখে নিতে পারেন। এরপর দেখুন আমি আগে থেকে চিড়ে রাখা লঙ্কাগুলো দিয়ে দেবো। লঙ্কাগুলো আমি কিন্তু আগে দিইনি। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো। আমার চ্যানেলে কিন্তু প্রত্যেক দিনই শর্টস ভিডিও আপলোড করি আর বড় ভিডিও প্রত্যেক সোমবার করে আপলোড করি। এবার দেখুন পনেরো মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নেব। মাছ, বেগুন, টমেটো সবই মোটামুটি নরম হয়ে গেছে। না তাহলে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন আমি ওপর থেকে একদম সামান্য পরিমাণ, হাফ চামচের থেকেও কম, একদমই সামান্য পরিমাণ চিনি ছড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপর এক থেকে দু চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দেবো। খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু এ সময় বন্ধ করে দেবেন, কারণ ঝোলটা তৈরি হয়ে গেছে। সর্ষের তেল এই ঝোলটি কিন্তু তাড়াহুড়ার সময় খুব চটপট তৈরি হয়ে যায়, খেতেও বেশ সুস্বাদু হয়। আমার করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার।